সবগুলাই একই তসবির পুঁতি, সবগুলাকে একসাথে উৎখাত করে ফেলে দিতে হবে। তিন নম্বরে বলতে চাই, গতকালকে আরেকটি ভিডিও দেখলাম যেখানে চট্টগ্রামে একদল উগ্র হিন্দুত্ববাদী স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম, কেড়ে নিব চট্টগ্রাম। আরে চট্টগ্রাম কি তোমার বাপের নাকি যে তুমি কেড়ে নিবা? আমিও বলি, ভূতে বলে রাম রাম, ভূত চালাবে চট্টগ্রাম। সবাই বলুন, ভূতে বলে রাম রাম, ভূত চালাবে চট্টগ্রাম।
ভূতে বলে রাম রাম।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগরের হেফাজত কর্মী ভাই মোহাম্মদ আনাস বিন আপনার। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি এটি হচ্ছে আমাদের একটি দীর্ঘমেয়াদী লড়াইয়ের একটি অংশ। ইসলাম পৃথিবীর মধ্যে এসেছে চিরস্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
এটা কি এখানে শেষ? ঠিক এখানে শেষ হয়ে যাবে?
ওরা ইয়াতে যাবে,
ইসলাম যেখানে শান্তির কথা বলে, ইসলাম যেখানে সহবাস একসাথে সহ অবস্থানের কথা বলে, সেই
জেলা প্রশাসকে যাবে।
যেতে যাবে না ভারতীয় হাই কমিশন?
জায়গায় আজকে হিন্দুত্ববাদী যারা সারা পৃথিবীর মধ্যে নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে, তারা আজকে আমাদেরকে শান্তি
না, ডিসির কাছে পাঠাবে।
হ্যাঁ,
চাই।
ডিসির।
আজকে হিন্দুরা আমাদেরকে শিখাতে চাই যে আমরা মুসলমানরা জঙ্গিবাদী, আমরা মুসলমানরা উগ্রবাদী, আমরা নাকি বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে বিনষ্ট করছি, বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের উপর আমরা আক্রমণ করছি। এবং আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি ভারতের বিভিন্ন উগ্রবাদী নেতা তাদের সাধারণ জনগণকে বাংলাদেশের বাউন্ডারিতে এসে বাংলাদেশকে দখল করার মতো বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা বাংলাদেশের বাউন্ডারিকে, বাংলাদেশের বর্ডারকে তারা উত্তপ্ত করতে চায়। আজকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের যে শান্তিপূর্ণ অবস্থান, মুসলমানদের যে সহ অবস্থান, এই সহ অবস্থান আছে বলে বাংলাদেশের হিন্দুরা শক্তিতে আজকে এখনো পর্যন্ত চাকরিতে যেতে পারছে। আজকে যদি আমরা উগ্রবাদী হতাম, আজকে যদি আমরা প্রতিশোধ পরায়ণ হতাম, তাহলে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মৃত্যুর পর থেকে আজকে দিনে বাংলাদেশের মধ্যে অনেক কিছুই ঘটে যেত। কিন্তু আমরা কোনো কিছুই ঘটাইনি। আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল, প্রশাসনের যে সিস্টেম, যে আইন, বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল বলে এখনো আমরা তাদের কাছে দাবি দাওয়া দিয়ে যাচ্ছি। আমরা এখন আইন হাতে তুলে নিচ্ছি না। কিন্তু আমরা জানতে পেরেছি আগামীকাল চিন্ময় দাসের মতো একজন সন্ত্রাসী যে শুনানি ব্যবস্থা, শুনানি হবে, তার শুনানিতে যদি সরকার কোনো ধরনের ষড়যন্ত্রের চেষ্টা করে তাহলে বাংলাদেশের জনগণকে তারা থামাতে পারবে না। সর্বস্তরের মানুষ যেভাবে আপনারা দেখেছেন জানাজার মধ্যে এখানে যে তাকবীরের স্লোগান ছিল, মানুষের মধ্যে যে আগুন ছিল, এই আগুন যদি সারা বাংলায় একবার জ্বেলে যায়, এই আগুনকে কেউ নিভাতে পারবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের এই আন্দোলন দিল্লির সাথে আন্দোলন। আমাদের নেতা শেখ হারুন স্যার হাফিজাহুল্লাহ বলেছেন, লেজের সাপের লেজ যদিও চট্টগ্রামে, কিন্তু সাপের মাথা কিন্তু দিল্লিতে।
এই আন্দোলনে নেমেছি, আমাদেরকে আমরণ এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চূড়ান্ত লড়াই এবং গজওয়ার কথা বলে গেছেন, যতদিন পর্যন্ত এই গজওয়া না হবে, যতদিন পর্যন্ত মুসলমানরা চূড়ান্তভাবে বিজয় নাই হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে থেকে যেতেই হবে ইনশাআল্লাহ। সর্বস্তরের মুসলমান তাওহীদি জনতাকে বলবো, মৃত্যুর ভয়, মামলা হামলার ভয়কে উপেক্ষা করে সকল রক্তচক্ষু এবং সকল অপশক্তিকে চোখ রাঙিয়ে আমরা যে আন্দোলন এবং সংগ্রামে নেমেছি, এই আন্দোলন সংগ্রামকে যতক্ষণ না পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারবো এবং বিশেষত বাংলাদেশে ইসকন সহ যে সকল সংগঠন এবং ভারত ভারতীয় দালাল মিডিয়ারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থানকে আমরা পরিষ্কার করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম বাঁশখালী থানার সম্মানিত সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন খান জসিম সাহেব। আমি হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. হেফাজত ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের গণজমায়েতের মোহতারাম সভাপতি, আগত ইসলামী আন্দোলনের বীর মুজাহিদিন ভাইরা, আমি সকলকে হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আজকে এই গণজমায়েত থেকে সেই আধিপত্যবাদ।